এরে বান্দা, নবীর আশিক যদি হও, নবীর প্রেম যদি তোমার মধ্যে থাকে, নাসাই শরীফের আঠারোশো আঠাইশ নাম্বার হাদিস পয়গম্বর জানায়া দেয়, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউতুল মুমিন বিআরাকিল জাবিল।
এরে বান্দা, নবীর আশিক যদি হও, নবীর প্রেম যদি তোমার মধ্যে থাকে, নাসাই শরীফের আঠারোশো আঠাশ নাম্বার হাদিস পয়গম্বর দেয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউতুল মুমিন বিআরাকিল জাবিল।
বান্দা ঈমানের পথে যদি চলো, নবীর প্রেম নিয়ে যদি সামনে আগাও, এই বান্দা যদি মৃত্যুর কোলে ঢলে তাহলে দেখবেন তার একটা সিমটম দেখা যাবে, মাউতুল মুমিন বারাকিল জাবিল।
বান্দা ঈমানের পথে যদি চলো, নবীর প্রেম নিয়ে যদি সামনে আগাও, এই বান্দা যদি মৃত্যুর কোলে ঢলে তাহলে দেখবেন তার একটা দেখা যাবে। মাউতুল মুমিন বারাকিল জাবিল, ওই আশিক বান্দার কপালটা ঘামাইয়া যাবে।
ওই আশেক বান্দার কপালটা ঘামাইয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী জানাইয়া দেয়, এর বান্দা,
আমার নবী এর বান্দা,
তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার চুয়াত্তর নাম্বার হাদিসের মধ্যে বর্ণনায় পাওয়া যায়।
তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার চুয়াত্তর নাম্বার হাদিসের মধ্যে বর্ণনা পাওয়া যায়।
পয়গম্বর জানায়া দেয়, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুত ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা উকিয়া ফিতনাতাল কবর।
পয়গম্বর জানায়া দেয়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়ামুত ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি
এর বান্দা, আমার কোন আশিক আল্লাহর খাঁটি বান্দা যখন যদি জুমার দিন মারা যায়, নবীর আশিক যদি হয়, এই বান্দা মারা গেলে জুমার দিন সূর্য অস্তের পূর্বেও যদি মারা যায়, ওই বান্দা আল্লাহ তাআলা কবরে কোনো আযাব দেয় না।
কবর। এর বান্দা আমার কোন আশিক, আল্লাহর খাঁটি বান্দা যখন যদি যায়, নবীর আশিক হয়, এই বান্দা মারা গেলে জুমার দিন সূর্য মারা যায়, ওই বান্দা আল্লাহ তাআলা কবরে কোনো আযাব দেয় না।
জোরে বলুন সুবহানাল্লাহ। এরে বান্দা, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এরে বান্দা চার হাজার আটশত পঁয়ত্রিশ নাম্বার হাদিসের মধ্যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর বয়ান করেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, মা তাউদ্দুনা শাহীদা ফীকুম, ও সাহাবায়ে কেরাম তোমরা বলো, মান কুতিলা দুনা হালি, এ সাহাবায়ে কেরাম মা তাউদ্দুনা শাহীদা ফীকুম, শহীদ কাকে বলে?
এরে বান্দা, মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার বান্দা চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসের মধ্যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বর বয়ান করেন সাহাবায়ে কেরামদের মা তাউদুনা শাহীদা ফীকুম, ও সাহাবায়ে কেরাম তোমরা বলো, এ সাহাবায়ে কেরাম মা তাউদুনা শাহীদা বলে, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ও পয়গম্বর,
সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ও পয়গম্বর, মান কুতিলা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবন দেয় সে শহীদ, কোনো সন্দেহ নয়।
মান কুতিলা ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জীবন দেয় সে শহীদ।
পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, ইন্না শুহাদা উম্মতি দাল্লা কলিল, এমন একটা জমানা আসবে যেই জমানার মধ্যে আমার উম্মতেরা তো সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, তবে আমার উম্মতের মর্যাদা তো কমে যাবে, শহীদের দরজা তো কম হয়ে যাবে।
পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, ইন্না শুহাদা উম্মতি কলিল, এমন একটা জমানা আসবে যেই জমানার মধ্যে আমার উম্মতেরা তো সরাসরি অংশগ্রহণ করতে পারবে না, তবে আমার উম্মতের মর্যাদা তো কমে যাবে, শহীদের দরজা হয়ে যাবে।
ও সাহাবায়ে কেরাম, কেমনে বাড়ানো যায়?
ও সাহাবায়ে কেরাম কেমনে বানানো যায়?
পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবা কেরাম তোমরা বলো।
পয়গম্বর ডাক দিয়া বলে, ও সাহাবা কেমন তোমরা বলো?
সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর আপনি বলেন।
সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর আপনি বলেন।
পয়গম্বর আবার নিজে বয়ান করে জানায়া দেয়, ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহ
পয়গম্বর আবার নিজে বয়ান করে জানায়া দেয়, ওয়া মান মাতা ফি সাবিলিল্লাহ
ওয়া মান মাতা ফিদ দাউন ওয়া মান মাতা ফিল বাতনি।
ওয়া মান মাতা ফিদ ওয়া মান মাতা আমার
আমার কোন উম্মত যদি কোনো মহামারী প্লেগে রোগে মারা যায় অথবা পেট বেদনায় ও মারা যায়, আমার এই উম্মাত আসে গো, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়া জান্নাতে ঢুকাইবেন।
যদি কোনো মহামারী প্লেগে রোগে মারা যায় অথবা যায়, আমার এই উম্মত আসে গো, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়ে
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে নবীর উম্মতের দল, আমি আপনাদের সামনে সূরা জুমার আট নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এরে নবীর আমি আপনাদের সামনে সূরা নাম্বার আয়াত তেলাওয়াত করেছি।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
এরে বান্দা, আল্লাহ তাআলা সূরা জুমার আট নাম্বার আয়াতের মধ্যে জানায়া দেয়, এ বান্দা দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবা না, ওই মরণের সাথে তোমার আমার মোলাকাত হবে।
আল্লাহ তাআলা সূরা জুমার দেয়, এ বান্দা দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না, ওই মরণের সাথে তোমার আমার মুলাকাত হবে।
জোরে বলুন ঠিক কি না?
জোরে বলুন ঠিক কিনা?
সূরা নিসার উনআশি নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ জানায়া দেয়, আন্নাইনা মা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
সূরা নিসার উনআশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ জানায়া দেয়, আন্নাইনা মা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
মরণ থেকে যদি পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে।
মরণ থেকে যদি পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ পানে।
আল্লাহ বলে মরণ থেকে যদি পালাও, যেখানে যাবা শক্ত প্রাচীরের আয়নার মধ্যেও যদি থাকো, লোহার মধ্যে খাঁচার মধ্যেও থাকো, পাহাড়ের মধ্যেও যদি লুকাও, সে জায়গায়ও আমার আজরাইল দেখা করবে।
আল্লাহ বলে মরণ থেকে যদি পালাও, যেখানে যাবা আয়নার থাকো, লোহার মধ্যে খাঁচার মধ্যে থাকো, পাহাড়ের মধ্যে লুকাও, সে জায়গায়ও আমার আজরাইল দেখা করবে।
জোরে বলুন ঠিক কি না? এই দুনিয়া থাকার জায়গা না, আল্লাহ নিজেই দুনিয়ার ব্যাপারে বয়ান করেন।
এই দুনিয়া থাকার জায়গা না। আল্লাহ নিজেই দুনিয়ার ব্যাপারে বয়ান করেন।
ওয়ামাল, সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
ওয়ামাল সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই দুনিয়াটা একটা ধোকা, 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 এর পিছনে কেউ পড়িও না।
এই দুনিয়াটা একটা ধোকা, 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 এর পিছনে না।
পয়গম্বর জানাইয়া দেয় তিরমিজি শরীফের তেইশশো তেইশশো সাত নাম্বার হাদিসের মধ্যে জানায়া দেয়, আকফিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত।
পয়গম্বর জানায়া দেয় তিরমিজি শরীফের তেইশশো তেইশশো সাত নম্বর হাদিসের মধ্যে জানায়া দেয়,
এ আমার উম্মত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ যদি করো, দুনিয়ার মোহাব্বত দিল থেকে হটে যাবে।
এ আমার উম্মত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ যদি করো, দুনিয়ার মোহাব্বত দিল থেকে হটে যাবে।
এই দুনিয়াটা কুনফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল, দুনিয়াটা মোমেনদের জন্য বান্দা, এখানে চলতে হইবে মুসাফিরের মতো।
এই দুনিয়াটা আও আবিরু সাবিল, দুনিয়াটা মুমিনদের জন্য বান্দা, এখানে চলতে হইবে মুসাফিরের মতো।
এই দুনিয়াটা আসলে মোমেনদের জন্য, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
এই দুনিয়াটা আসলে মুমিনদের জন্য দুনিয়া মুমিন ওয়া জান্নাতুল কাফির।
পয়গম্বর বয়ান করে আর বুঝাইয়া দেয়, এই দুনিয়াটা কাফের মুশরিকদের জন্য বেহেশত খানার মতো, আর মোমেনদের জন্য হচ্ছে জেলখানার মতো।
পয়গম্বর বয়ান করে দেয়, এই দুনিয়াটা কাফের মুশরিকদের জন্য মতো, আর মুমিনদের জন্য জেলখানার মতো।
জোরে বলুন ঠিক কিনা? এই দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না, তবে নবীরা আশেক হইয়া কবরে যাওয়া লাগবে।
এই দুনিয়া থাকার জায়গা না, কেউ থাকতে পারবো না, তবে নবীর আশেক হইয়া কবরে যাওয়া লাগবে।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
নবীর আশেক না হইয়া কবরে গেলে কিন্তু কোনো উপায় নাই, উপায় নাই।
নবীর আশেক না হইয়া কবরে গেলে কিন্তু উপায় নাই, উপায় নাই।
এরে বান্দা, আমার ছেলে, আমার মেয়ে, সব কিছু থেকে বেশি মহাব্বত কারে করা লাগবে?
আমার ছেলে, আমার মেয়ে, সব থেকে বেশি মহব্বত
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বয়ান করেন আর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পয়গম্বর অন্য হাদিসের মধ্যে বয়ান করেন আর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি ওয়া ওয়ালাদিহি ওয়ান হে কাফের বেঈমানেরা, আমরা আমার বিবি থেকে নবীকে মহব্বত বেশি করি, আমার ছেলে থেকে বেশি মহব্বত করি, আমার ভাই থেকে বেশি মহব্বত করি, এমন আমার জীবনের থেকে বেশি মহব্বত করে ঠিক কিনা?
এ কাফের বেঈমানেরা, আমরা আমার বিবি থেকে নবীকে মহব্বত বেশি করি, আমার ছেলে থেকে বেশি মহব্বত করি, আমার ভাই থেকে বেশি মহব্বত করি, এমনকি আমার জীবনের থেকে বেশি মহব্বত করি। জোরে বলুন ঠিক কিনা? কাজে আমার নবীর ব্যাপারে কথা বললে, আমার বাবার ব্যাপারে কথা বললে ছাড় দেব, আমার বিবির ব্যাপারে কথা বললে ছাড় দেব, আমার মায়ের ব্যাপারে কথা বললে কোনো সমস্যা নাই, আমার সন্তানের ব্যাপারে কথা বললে সমস্যা নাই, কিন্তু আমার নবী, আমার মায়ের নবী,
কাজে আমার নবীর ব্যাপারে কথা বললে, আমার বাবার ব্যাপারে কথা বললে ছাড় দেব, আমার বিবির ব্যাপারে কথা বললে ছাড় দেব, আমার মায়ের ব্যাপারে কথা বললে সমস্যা নাই, আমার সন্তানের ব্যাপারে কথা বললে সমস্যা নাই, কিন্তু আমার নবী, আমার মায়ের নবী, আমার নবীর ব্যাপারে যদি কথা বলো আমরা ছাড় দেব না।
আমার নবীর ব্যাপারে যদি কথা বলো আমরা ছাড় দেব না। জোরে বলুন ঠিক কিনা? এ বান্দাকে সরসিনা, চরমনাই, তালগাছিয়া, আমগাছিয়া, কে জালকাঠি আমি জানি না, কে হদুয়া দরবার, কে মুকামিয়া দরবার আমি জানি না, তবে একটা কথা মনে রাখবেন, মাসলাক যার যার হোক না কেন বাজান, মূলত কথা হইলে আমরা যখন খানাটা খাই হাত পাঁচ আঙ্গুলটা কিন্তু একসাথ থাকে না, আলাদা আলাদা থাকে, কিন্তু যখন লোকমা ধরে তখন একসাথে ধরে, বলুন ঠিক কিনা?
এ বান্দাকে সরসিনা চরমনাই তালগাছা আমগাছিয়া কে জালকাঠি আমি জানি না, কে হদুয়া দরবার কে মুকামিয়া দরবার আমি জানি না, তবে একটা কথা মনে রাখবেন, মাসলাক যার যার কেন বাজান, মূলত কথা হইলে আমরা যখন খানাটা খাই হাত পাঁচ আঙ্গুলটা একসাথে থাকে না, আলাদা আলাদা থাকে, কিন্তু যখন লোকমা ধরে তখন একসাথে ধরে, বলুন না।
কেউ চরমনাই, কেউ সরসিনা, কেউ তবলিগ জামাত, কেউ জামাতে ইসলাম, বাজান কেউ জালকাঠি কায়সাব হুজুরের এক এক মাসলাকের থাকতে পারে, কিন্তু আমার নবীর ব্যাপারে কাবার ব্যাপারে এক।
কেউ চরমনাই, কেউ শর্ষিনা, কেউ তবলিগ জামাত, কেউ জামাত ইসলাম, বাজান কেউ জালকাঠি কায়েসা এক এক মাসলাক থাকতে পারে, কিন্তু আমার নবীর ব্যাপারে কাবার ব্যাপারে এক।
যদি কেউ এর উপরে কেউ চোখ তুলেও তাকায়, আমার নবীকে যদি গালি দেয়, আমরা সবাই মাসলাক আলাদা হইল, হাতের আঙ্গুল যেমন লোকমা একসাথে দেয়, আমরাও নাস্তিক বেঈমানের একসাথে ধরে মেরে ফেলবো।
যদি কেউ এর উপরে কেউ হয়, আমার নবীকে যদি গালি দেয়, আমরা সবাই মাসলাক আলাদা হইল, হাতের আঙ্গুল যেমন লোকমা একসাথে দেয়, আমরাও নাস্তিক বেঈমানের একসাথে ধরে মেরে ফেলবো, ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। কি বাজান, খারাপ লাগে? ছাইরা দেব?
খারাপ লাগে
চলবে চলবে।
চলবে চলবে।
আর একটা তাকবীর, লিল্লাহি তাকবীর।
আরেকটা
এরে বান্দা, এই দুনিয়া থাকার জায়গা না, তবে নবীর আশিক হইয়া কবরে যাওয়া লাগবে।
এর বান্দা এই দুনিয়া থাকার জায়গা না,
জোরে বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কিনা?
এ যুবক, আয়, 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 আয়। নবীর প্রেম ছাড়া কিন্তু নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
নবীর প্রেম ছাড়া কিন্তু নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
জোরে বলুন ঠিক কিনা? এই দুনিয়ায় যদি থাকতে পারতো, সবাই থাকলেও না থাকলেও আমার নবী কিন্তু থাকতে পারতো।
এই দুনিয়ায় যদি থাকতে পারতো সবাই থাকলেও না থাকলেও আমার নবী কিন্তু থাকতে পারতো।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কিনা?
আমার নবীর মতো এই দুনিয়াতে আর কেউ পাওয়ারফুল নাই।
আমার নবীর মতো এই দুনিয়াতে আর কেউ পাওয়ারফুল নাই।
আমার নবীর কাছে পৃথিবীর কারো কাছে আজরাইল অনুমতি চায় নাই।
আমার নবীর কাছে কারো কাছে আজরাইল অনুমতি চায় নাই।
একবার মুসার কাছে আজরাইল আইসা আইয়া কইতেছে, আ মুসা, আল্লাহ পাঠাইছি তোমার জান কবজ করার জন্য।
একবার মুসার কাছে আজরাইল মুসা, আল্লাহ পাঠাইছে তোমার করার জন্য।
মুসা একবার তাকাইয়া মনে মনে ভাবছে এইটা মনে হয় ফেরাউনের লোক হইবে।
মুসা একবার তাকাইয়া মনে ফেরাউনের এক থাপ্পড় মারিয়া বাইরে ফেলাইছে।
এক থাপ্পড় মারিয়া চোখ দুটোটা বাইরে ফেলাই দিছে। আজরাইল কাম সারা।
আজরাইল কাম আজরাইল যাই আল্লাহ কার কাছে পাঠাইলেন, এ তো আশ্চর্য মানুষ, বিকট এক মানুষ।
আজরাইল যাই কয়, আল্লাহ কার কাছে পাঠাইলেন? এ তো আশ্চর্য মানুষ, এ তো বড় বিকট এক মানুষ। আমি বললাম আপনার কথা আল্লাহ পাঠাইছে, সে এক থাপ্পড় মারছে, মনে করছে কোনো ফেরাউনের লোকটা হবে।
আমি বললাম আপনার কথা আল্লাহ পাঠাইছে, সে এক থাপ্পড় মারছে, মনে করছে কোনো ফেরাউনের লোক হবে।
আল্লাহ কয়, আজরাইল এমন করে বললে হবে না, তুমি যে মুসাকে বলো, তুমি যে বকরি বড় বকরির উপরে হাত রাখো, আর যতগুলো পশম এর নিচে পড়বে ততগুলো হায়াত ততদিন পৃথিবীতে থাকবে।
আল্লাহ এমন করে বললে হবে না, বলো তুমি যে বকরি বড় বকরির উপরে হাত রাখো, আর যতগুলো পশম এর নিচে পড়বে ততগুলো হায়াত ততদিন পৃথিবীতে থাকবে।
এবার মুসা বুঝতে পারছে, এবার মনে করছে আমার রব আমার কাছে পাঠাইছে।
এবার এবার মনে করছে আমার রব আমার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে। পৃথিবীর কারো কাছে অনুমতি নাই, একমাত্র অনুমতি কার কাছে?
পৃথিবীর কারো কাছে অনুমতি নাই, একমাত্র অনুমতি কার কাছে?
জিবরাইল হাজির কামরার বাহিরে।
জিবরাইল হাজির কামরার বাহিরে আজরাইল
আজরাইল অসংখ্য অগণিত ফেরেশতা নিয়ে লম্বা ঘটনা সংক্ষেপে বোঝাবার জন্য বলি।
জন্য বলি, বাজান কুলিন্নাল মাউতাল্লাযী ফাইন্নাহু মুলাকীকুম
বাজান, কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিকুম বিমা কুনতুম তা'মালুন।
গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিকুম বিমা তা'মালুন।
আজরাইল আসিয়া যখন দাঁড়াইছে, জিবরাইল আমিন ভিতরে ঢুকিয়া নবীকে সালাম জানায় আর বলে, রে পয়গম্বর,
আজরাইল আসিয়া যখন দাঁড়াইছে, জিবরাইল আমিন ভিতরে ঢুকিয়া নবীকে সালাম জানায় আর বলে, রে পয়গম্বর,
যদি অনুমতি দেন তাইলে আপনার ভিতরে ঢুকবে।
যদি অনুমতি দেন তাইলে আপনার ভিতরে ঢুকবে, আল্লাহ পাঠাইছে, আপনাকে সালাম জানাইছে, আল্লাহ আপনার সাথে মুলাকাত করতে চায়, দেখা করতে চায়, আল্লাহ আপনার জন্য আশেক মাসুকের খেলা বড় এটা সবাই বোঝে।
আল্লাহ পাঠাইছে, আপনাকে সালাম জানাইছে, আল্লাহ আপনার সাথে মোলাকাত করতে চায়, দেখা করতে চায়। আল্লাহ আপনার জন্য আশেক মাসুকের খেলা বড় জিনিস, এটা সবাই বোঝে না। কি কথা কয় না? আরে মোকামিয়া পিসা হাসনা পাগলার নাম শুনছেন?
আরে মোকামিয়া পিসা হাসনা পাগলার নাম শুনছেন?
আরে আমার এলাকার মানুষ, আমি দে বাজান, আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, আমার ঘরের লগের মানুষ হাসনা পাগলা নামে চিনত।
আরে আমার এলাকার মানুষ, আমি দে আমার এলাকার মানুষ, আমার এলাকার মানুষ, আমার ঘরের লোকের মানুষ, হাসনা পাগলা নামে কিন্তু সরসিনা মরহুম হুজুরের খাদেম ছিল।
সরসিনা মরহুম হুজুরের খাদেম ছিল। পাগলের আছেন?
পাগলের আছেন সরসিনা মরহুম হুজুরের খাদেম।
সরসিনা মরহুম হুজুরের খাদেম। এরে বাজান, বাস্তব কথাগুলো বলি।
বাজান বাস্তব কথাগুলো স্টাইলে বসায় বসাইছে এমন অবস্থায় নিজের চোখে
স্টাইজে বসায় বসাইছে এমন অবস্থায় নিজের চোখেগুলো দেখাগুলো বাজান, আমার আব্বাজান দেখছে, আমাকে বলছে, আমার বাবা নিজের চোখে দেখা কথাগুলো বলতেছে।
আমার বাবা নিজের চোখে দেখা কথাগুলো বলতেছে, মাহফিলে বসছে, চতুর্দিকে ম্যাচ করে হইছে।
মাহফিলে বসছে, চতুর্দিকে মেঘ করে বৃষ্টি শুরু হইছে। হাসনা পাগলা ডাক দিয়ে, আল্লাহ রে, তুমি আমারে বসাইছো হাসনা রে, এই জায়গায় কেন বৃষ্টি দেবা?
হাসনা পাগলা ডাক দিয়ে, আল্লাহ রে, তুমি আমারে বসাইছো হাসনা রে, এই জায়গায় কেন আমার বৃষ্টি আল্লাহু আকবার।
আমার কাছে কেন বসাইলা, বৃষ্টি দিতে পারবো না। আল্লাহু আকবার বল। চতুর্দিকে যারা ছিল, আমার আব্বা বলছে প্যান্ডেলের চতুর্দিকে বৃষ্টি সব বড়াইয়া গড়াইয়া প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
যারা ছিল, আমার আব্বা বলছে প্যান্ডেলের চতুর্দিকে বৃষ্টি সব
মাহফিলের প্যান্ডেলের মধ্যে এক ফোঁটা বৃষ্টি নাই।
মাহফিলের প্যান্ডেলের মধ্যে এক
আসে কোকা ক্যা মজা হয় মাসুকু সে পুছিও, শাখে গুল মে ক্যা মজা হয় বুলবুলে সে পুছিও।
क्या मजा है माशूकू से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुल से पूछियो।
আশেক মাসুকের খেলা বোঝা যাবে না, জোরে বলুন ঠিক কিনা?
আশেক মাশুকের খেলা বোঝা যাবে,
এটা বোঝা বড় কঠিন।
এটা বোঝা বড় কঠিন।
বেলালও কিন্তু নবীর জন্য বড় পাগল, নবীর মোহাব্বত আছে, আশেক, নবীর আশেক।
বেলালও কিন্তু নবীর জন্য বড় পাগল, নবীর মহব্বত আছে, আশেক নবীর আশেক, সব সাহাবায়ে সামনে বসা।
সব সাহাবায়ে কেরাম সামনে বসা, আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু বাকার, আমার বেলাল কই, বেলাল কই?
আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমার বেলাল কই, বেলাল কই, ওই বেলালের দেখি না।
ওই বেলালের দেখি না। ডাক দিয়ে বলে, বেলাল তো ওই জায়গায় বসিয়া কান্না করে। বলে, বেলালকে সালাম জানাও। বেলাল সালাম পাই আসিয়া বলতেছে, পয়গম্বর আপনি কেন ডাকছেন?
জানাও। বেলাল সালাম পাই আসিয়া বলতেছে, আপনি কেন ডাকছেন?
ডাক দিয়ে কয়, সব সাহাবায়ে কেরাম সব কিছু চাইয়া নাই বেলাল, তুমি কেমন পাগলা, আমার কাছে কিছু চাও না।
ডাক দিয়ে কয়, সব সাহাবায়ে কেরাম সব কিছু চাইয়া নাই বেলাল, তুমি কেমন পাগলা, আমার কাছে কিছু চাও না।
বেলাল চোখের পানি ফালাইয়া বলে, নবী চাইলে কি আপনি বলবেন দেবেন আমাকে?
বেলাল চোখের পানি ফালাইয়া বলে, নবী চাইলে কি আপনি বলবেন দেবেন আমাকে?
বলে, বলো বেলাল তুমি কি চাও?
বলে, বলো বেলাল কি চাও?
বেলাল বলে, ও পয়গম্বর, দুনিয়াতে আমার কোনো আশা নাই, আপনাকে দেখে দেখে আমরা ইসলাম গ্রহণ করেছি, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের পেটে কোনো ক্ষুধা থাকতো না।
বেলাল বলে, ও পয়গম্বর, দুনিয়াতে আমার কোনো আশা নাই, আপনাকে দেখে দেখে আমরা ইসলাম গ্রহণ করেছি, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের পেটে ক্ষুধা থাকতো।
ও পয়গম্বর বলে,
ও পয়গম্বর বলে,
ওই হাসরের ময়দানে বড় কঠিন সময়, আমি বেলাল আপনাকে কোন জায়গায় পাবো আপনাকে আমাকে জানাইয়া দেন। আল্লাহ নবী বেলালকে জানাইয়া দেয়, পাইবা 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 বেলাল সারখানে, পাইবা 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 বেলাল সারখানে, কবর হাসর পুলসিরাতার মিজানে, কবর হাসর পুলসিরাতার মিজানে। আরে বান্দা, নবীর আশিক হওয়া লাগবে, নবীর প্রেম অন্তরে থাকা লাগবে। ওরে আল্লাহর নবী, নবী উম্মতদেরকে ভুলে নাই, জোরে বলুন ঠিক কিনা? আজরাইল অনুমতি চাইয়া যখন ঢুকলো, নবীজির বুকের উপরে হাতটা রাখছে, এমত অবস্থায় মনে হয় যেন আসমানটা ভেঙে পড়ছে। আমার নবী ডাক দিয়া কয়, আজরাইল ভাই, আমার উম্মতেরও কি এই রকমের জান কবাজে কষ্ট হবে? আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, হাত উঠাও, কথা শোনো আজরাইল রে, হাত উঠা কথা শোনো আজরাইল রে, এত কষ্ট দিবানা মোর উম্মত রে। আমার নবী কিন্তু ভুলে নাই, উম্মতের মৃত্যুর সময় ভুলে নাই। ওই সাহাবায়ে কেরাম নবীর কত পাগল। আমার নবী ইন্তেকালের পূর্বে একটু সুস্থতা বোধ করলেন। আমার নবীর সুস্থতা দেখে সাহাবায়ে কেরামের মুখের মধ্যে হাসি। আবু বকর চলে গেলেন তার বাসায়, ওমর চলে গেলেন তার বাসায়। এইদিকে কে যেন মদিনার মধ্যে আওয়াজ দেয়, এ মদিনার লোকেরা, আমার নবী নাই, আমার নবী নাই। এই নবী নাই কথাটা যখন মদিনার মধ্যে কে যেন আওয়াজ দেয়, ওই মদিনার ঘর থেকে মেয়ে লোকেরা কান্না করে আর দৌড়ায়।
ওই ছোট ছোট বাচ্চারা কান্না করে আর পাগলের মতো দৌড়ায়। এই আওয়াজটা যখন আবু বকরের কানের মধ্যে চলে গেল, ওই আবু বকরের পাগলের মতো দৌড়ায় আর বলে, রে মদিনাবাসী, আয়, রে আবু বকরের কপাল বুঝি পুড়ে গেছে। আমার নবী বলে, নাই নাই নাই, এতিম হয়ে বুঝি গেলাম। আবু বকরের পাগলের মতো দৌড়ায়, সামনে গিয়া দেখলো অমর খোলা তরবারি নিয়ে দাঁড়ানো আর বলতে আছে, আমার নবী নাই যদি কেউ ঘোষণা দেয়, আমি অমরের খোলা তরবারি থেকে কেউ রেহাই পাবা না। আল্লাহু আকবার। আবু বকর ডাক দিয়া বলে, রে আমার পাগলামি করিও না, সবরে জামিল এখতিয়ার করো, পাগলামি করার সময় না। বলো আমার নবীর কি অবস্থা? অমর পাগলামি করে। আবু বকর এবার নবীর ঘরের সামনে গিয়ে আম্মা জানদের থেকে সালাম দিয়ে অনুমতি নিয়া আমার নবীর এবার এই যে জেসেম মোবারকের মাথার কাছে দাঁড়াইলো। দাঁড়াইয়ে দেখে আমার নবী একটা চাদর দিয়ে ঢাকা। আবু বকর মাথার কাছে যাইয়া আবু বকর মাথার থেকে মুখ থেকে কাপড়টা সরাইয়া আবু বকর ডাক দেয়, নবীর কপালে একটা চুমু খায় আর ডাক দিয়া বলে, রে পয়গম্বর, আমি আবু বকর হাজির, আমি আবু বকর বলো হাজির। ও পয়গম্বর, আমি আবু বকরকে এতিম করে গেলেন নাকি? আমি আবু বকর আসছি, কথা বলেন। আল্লাহর নবী গো, মক্কা মদিনায় এমন কোন সফর নাই যে সফরে আবু বকরের কাছে বলেন নাই। সব সফরে আপনি আবু বকরের কাছে বলেছেন। ওই যে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে, তখনও কিন্তু আপনি আবু বকরকে ভুলেন নাই। কত মাস আগে বলেছিলেন, আবু বকর, এই মক্কায় আমার আপন বলতে কেউ নাই, এই মক্কায় আমি বড় এতিম, এই বংশের লোকেরা আমার কম জ্বালান জ্বালাই নাই। এরে আবু বকর, আমার বংশের লোকেরা ঘর বাড়িতে আগুন দিয়া জ্বালাইয়া দিছে, আমি আমার বাবারে দেখি নাই, আমি আমার মাকে হারাইছি। এই দেখো কাফের বেঈমানের আমারে কম জ্বালান জ্বালাই নাই। মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগতে পারে, একমাত্র সফর সঙ্গী তুমি ছাড়া কেউ হবে না। কত মাস আগে বলছে আল্লাহর নবী আবু বকরের দরজায় গিয়া সালাম দেয়, সালামের জবাব দিয়ে বলে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী দরজাকে খুলে দিলেন।
আবু বকর ডাক দিয়া বলতেছে, পয়গম্বর আসেন, ভিতরে আপনি চলে আসেন। আল্লাহর নবী চোখে পানি নিয়ে আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, আমি আপনাকে কত মাস আগে বলেছি হিজরত করা লাগবে, কিন্তু আপনাকে আমি একটা ডাকের বেশি দেওয়া লাগে নাই, কারণ কি আপনি কি ঘুমান না? আবু বকর ডেকে বলে, রে পয়গম্বর, দিনের বেলা আমার যত কাজ থাকি, আমি রাতের বেলা আপনার জন্য পয়গম্বর আমি ভালো মতো বুঝি এই মদিনায় মক্কায় আপনার আপন বলতে কেউ নাই, এই মক্কায় আপনি বড় এতিম। আমি আবু বকর দেখি মক্কার কাফের বেঈমান ওই কাবা ঘরে আপনার সিজদারত অবস্থায় উটের নারী বুড়ি পচাগুলো দিয়ে আপনাকে কষ্ট দিয়েছে। একদিন দেখেছি ওই কাফের বেঈমানের আপনার গলার মধ্যে পাগড়ি লাগাই, ওই পাগড়ি লাগাই আপনার গলার মধ্যে টানি, আপনার জিহ্বা মোবারক বের হয়ে যায়। আমি আবু বকর আপনাকে ওই বেঈমানদের হাত থেকে কোনো মতে আমি আপনাকে হেফাজত করেছি। ও নবী, আমি ভালো মতো বুঝি মক্কায় আপনার আপন বলতে কেউ নাই, এজন্য আমি আবু বকর এক সেকেন্ডের জন্য ঘুমাই না। এরে নবীর আশেক, নবীর আশেক কেমন সাহাবায়ে কেরাম তাকায়া দেখ। ওই আবু বকর বলে, আমি বিছানায় পিঠ লাগাই না, দরজার কাছে দাঁড়ায়। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আবু বকরের এই অবস্থা দেখে আল্লাহর নবী দুহাত আসমানের দিকে তাকায়া বলে, ও দয়ার মালিক আল্লাহ, আবু বকরকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। আল্লাহ তুমি তো জানো, তুমি বলেছো প্রত্যেক বান্দার বেহেশতে একজন রফিক বন্ধু থাকবে, আমি আবু বকরকে জান্নাতে আমার বন্ধু বানায়া দেও। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর ডাক দিয়া বলে, আমি নুমাই নবী ঘুমাই না, শুধু তা না, এই মক্কা থেকে মদিনায় লম্বা সফরের জন্য একটা উট কিনে রেখেছি নবী, আপনি তাকায়া দেখেন ওই খুঁটির সাথে উটটা বাঁধা, ওই উটটাও আপনার পথের দিকে শেষে চোখের পানিগুলো ফেলায়া ফেলায়া ওই উটো কান্দতে কান্দতে চোখের গোড়ায় কালো দাগ হয়ে গেছে। এ নবীর আসে, আমার নবীর জন্য উটো কান্দে, উটো পাগল, আমার নবীর জন্য পাহাড়ও পাগল।
আমার নবীর পাহাড়
আমার নবী রওনা হয় প্রতিদিন উহুদ পাহাড় সামনে বাজে, ওই উহুদ পাহাড় আমার নবীকে দেখে সান্ত্বনা পায়।
আমার রওনা হয় বাজে
আজকে আমার নবী এই যাত্রাটা ঘুরাইয়া ভিন্ন দিকে দিছেন, এই দিকে উহুদ পাহাড় কান্না জুড়াইয়া দিছে।
আজকে আমার এই যাত্রাটা দিছেন, এই দিকে পাহাড় কান্না জুড়াইয়া দিছে।
হাদিসের বর্ণনায় পাওয়া যায় উহুদ পাহাড় ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার বন্ধুকে যদি আমার সামনে নিয়ে না নাও, আমি উহুদ পাহাড় সহ্য করতে পারি না।
হাদিসের পাওয়া যায় উহুদ পাহাড় ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার বন্ধুকে যদি আমার সামনে আমি পাহাড় সহ্য করতে পারি না।
আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল যাও যাও যাও, আমার বন্ধুরে বলো সে যেন উহুদ পাহাড়ের সামনে দিয়া যাত্রাটা ঘুরাইয়া যায়।
আল্লাহ ডাক দিয়ে বলে,
উহুদ পাহাড় আমার নবীর জন্য বড় পাগল, ওই উট আমার নবীর জন্য বড় পাগল। ওই আবু বকর এবার রাতে ডানে যায় বামে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু বকর, আপনি কেন পাগলের মতো করেন? একবার ডানে যান একবার বামে যান। আবু বকর চোখের বানাইয়া ফেলি ডাক দিয়া বলে, নবী, আমি আবু বকর মনে হয় যেন বুঝি ডান দিক থেকে আপনার উপরে কোনো কাফের বেঈমান তীর মারে, ওই তীরটা আপনার গায়ে না পুড়ে আমি আবু বকরের কলজায় যেন লাগা। আমি আবু বকর একবার বামে দৌড় দেই, আমার মনে হয় যেন বাম দিক থেকে তীর আসে নাকি, ওই তীরটা যেন আমি আবু বকরের পিঠের মধ্যে লাগে, জন্য আপনাকে ছায়া দিয়ে আল্লাহু আকবার বলেন।